আজ তোমাদের সঙ্গে শেয়ার করব দার্জিলিংয়ের একটা সুন্দর এবং ছোট্ট গ্রাম, যার নাম দাওয়াইপানি। আমাদের দাওয়াইপানিতে একটা দিনের এক্সপিরিয়েন্স রয়েছে এই ভিডিওতে। এনজিপি থেকে দাওয়াইপানি গেলে তোমরা প্রাইভেট গাড়ি বুক করে নিতে পারো, সেক্ষেত্রে ভাড়া পড়বে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা মতো, সময় লাগবে প্রায় তিন ঘন্টা। আর শেয়ার গাড়িতে যেতে চাইলে এনজিপি থেকে শেয়ার গাড়িতে চেপে চলে আসতে হবে জোরবাংলো মোড়ে। ঘুম স্টেশন থেকে এক কিলোমিটার আগে রয়েছে এই জোরবাংলো। সেখান থেকে দাওয়াইপানি যেতে প্রাইভেট গাড়ি লাগবে। হোমস্টেতে ফোন করলে ওনারা গাড়ি পাঠিয়ে দেবেন। মোটামুটি ছশো থেকে সাতশো ভাড়া পড়বে। ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে লামাহাটার দিকে, আর বাঁদিকে এই ওপরের রাস্তাটা হচ্ছে দাওয়াইপানি। এখানে বোর্ডে লেখাই রয়েছে দাওয়াইপানি বলে, তো এই বোর্ডটা দেখলেই তোমরা বুঝতে পারবে এই দিক দিয়েই কিন্তু দাওয়াইপানি যেতে হবে। এই গ্রামের নাম দাওয়াইপানি কেন হলো সেটা এবার তোমাদের একটু আগে বলি। তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানো না। ব্রিটিশ আমলে একজন ইংরেজ এই গ্রামের এক চা বাগানে কর্মরত ছিলেন। ওনার পায়ে একটা ইনফেকশন হয়েছিল, যেটা অনেক ডাক্তার দেখিয়েও ভালো হচ্ছিল না। কিন্তু এখানে একটা ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণার জলের ওপর দিয়ে ওনাকে রোজ যাতায়াত করতে হতো। জুতো পরে যেতে পারতেন না, জুতো খুলেই যেতেন। উনি দেখলেন ওই জল লেগে ওনার পায়ের ইনফেকশনটা ভালো হয়ে যাচ্ছে। তখন উনি ওখান থেকে ওই জলটা নিয়ে টেস্টিংয়ে পাঠালেন এবং ওই জলে অনেক পরিমাণে মিনারেলস পাওয়া যায়। সেখান থেকেই এই গ্রামের নাম হয়েছে দাওয়াইপানি। দাওয়াইপানিতে আমরা ছিলাম আড্ডাহাট হোমস্টেতে। মেন রাস্তা থেকে বেশ অনেকগুলো সিঁড়ি ভেঙে উঠতে হবে, আর সিঁড়িগুলো বেশ স্টিফ। তবে লাগেজ হোমস্টের লোকেরাই ক্যারি করেছিলেন। আমাদের যেহেতু অভ্যেস নেই তাই উঠতে একটু কষ্টই হয়েছে, কিন্তু এখানকার ঠান্ডা আর নিস্তব্ধ পরিবেশ সবকিছু ভুলিয়ে দিয়েছিল। সিঁড়ি দিয়ে বেশ খানিকটা উঠে এসে এই ব্লু কালারের যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রবার্ট হোমস্টে। এছাড়া আশেপাশে আরও অনেক হোমস্টে রয়েছে। আড্ডাহাট হোমস্টের এই একটা বসার জায়গা, যেখান থেকে তোমরা বসে বসে উপভোগ করতে পারবে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব একটা ভিউ। আজ হলো ডিসেম্বরের তিরিশ তারিখ, কাঞ্চনজঙ্ঘা কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এরপরে আরও বেশ খানিকটা সিঁড়ি দিয়ে ওপরে উঠে এই হলো আড্ডাহাট হোমস্টে। চারিদিকে সবুজে ঘেরা, একদম জঙ্গলের মধ্যে এই আড্ডাহাট হোমস্টে এটা। আমাদের পৌঁছাতে বেশ খানিকটা লেট হয়ে গেছে, তাই রুমে না ঢুকে আগেই চলে এসেছি ওনাদের ডাইনিং এরিয়াতে। ওনারা লাঞ্চ সার্ভ করে দিয়েছেন, আর আমাদেরও এদিকে বেশ খিদে পেয়ে গেছে। তো চলো দেখে নিই আজকে লাঞ্চের মেনুতে কি কি রয়েছে। এখানে কিন্তু তোমরা একদম সিম্পল মেনুই পাবে। আর এই হোমস্টেটা যেহেতু বাঙালি, একদম আমাদের বাড়ির মতো ঘরোয়া রান্না এখানে তোমরা খেতে পারবে। আমাদের মেনুতে রয়েছে গরম গরম ভাত, ডাল, আলু ভাজা, ডিমের কষা, এদিকে রয়েছে পাঁপড় ভাজা, স্যালাড, আর রয়েছে আলু ফুলকপির তরকারি। চলো তাহলে ঝটপট লাঞ্চটা সেরে নিই।
লাঞ্চ সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে চোখ খুলতেই দেখি সন্ধে হয়ে গেছে। আর সন্ধে হতেই যখন উল্টো দিকে দার্জিলিংয়ের আলোগুলো জ্বলে উঠেছে, এই ভিউটা যে কোনো পাহাড়প্রেমী মানুষদের কাছে কাঞ্চনজঙ্ঘার থেকে কম কিছু নয় কিন্তু। আর এই হলো সন্ধেবেলার আড্ডাহাট হোমস্টে, চারিদিকে ঝলমলে আলো দিয়ে সাজানো। আর আজকে বাইরে মারাত্মক ঠান্ডা, মানে আমরা রুমেই ঠান্ডায় বসে থাকতে পারছি না, আর বাইরে তো বেরোনোই যাচ্ছে না। শুধুমাত্র একটু ভিডিও করব আর দেখব বলে চারপাশটা বাইরে বেরোলাম। এখানে কিন্তু একটা বনফায়ারের জায়গাও করা রয়েছে সুন্দর। আর দেখো ক্রিসমাসের জন্য ক্রিসমাস ট্রি ওনারা এখানে সাজিয়েছিলেন। তো এত ঠান্ডায় যেহেতু বাইরে বসে বনফায়ার করা কখনোই সম্ভব নয়, তাই আমরা আজকে বনফায়ার করছি না। তোমরা চাইলে কিন্তু এখানে জমিয়ে বনফায়ার করতে পারো। আর ওপরের রুমের বাইরের এই ব্যালকনিটাও দেখো কি সুন্দরভাবে সাজানো। গতকাল রাতে ঠান্ডার কারণে বিশেষ কিছু করতে পারিনি, তাই অপেক্ষায় ছিলাম কখন সকাল হবে আর বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাবো। এই আড্ডাহাট হোমস্টেটা হলো সব থেকে ওপরে, তাই এখান থেকে ভিউও খুব সুন্দর। পাহাড়ের কোলে এত সুন্দর একটা বাঙালি হোমস্টে আমাদের খুবই ভালো লেগেছে। হোমস্টের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এই হোমস্টের চারপাশে যে জঙ্গলটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে সিঞ্চল ফরেস্ট। এখানে কিন্তু প্রচুর পরিমাণে রেড পান্ডা দেখতে পাওয়া যায়, এছাড়াও চিতা এবং ভাল্লুকও রয়েছে। তোমরা চাইলে এই জঙ্গলে একটা ছোটোখাটো ট্রেক করে আসতেই পারো। হোমস্টে থেকে বললে ওনারাও ওনাদের একজন লোক তোমাদের সঙ্গে পাঠিয়ে দেবেন। আমরা নিজেরাই হাতে লাঠি নিয়ে বেরিয়ে পড়েছিলাম জঙ্গলটা একটু ঘুরে দেখব বলে। যদিও বেশ কিছুটা এগোনোর পরে আর সাহস হয়নি, হোমস্টেতে ফিরে গিয়েছিলাম। আজ আমাদের চেক আউট রয়েছে। গতকাল তোমাদের রুম ট্যুরটা দেওয়া হয়নি, চলো আজকে একটু দেখিয়ে দিই রুমগুলো। প্রত্যেকটা রুমেই এই রকম কাঠের প্যানেল করা, আর রুমের মধ্যে তোমরা বিশাল বড় বড় কাঁচের জানলা পাবে, যেখান থেকে বাইরের ভিউটা খুব সুন্দর। আর রুমে রয়েছে দুটো বেড, এক একটা রুমে তোমরা চার থেকে পাঁচজন থাকতে পারবে। এছাড়াও সেন্টার টেবিল রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের সমস্ত রকম ফেসিলিটিসই রয়েছে, গিজারও রয়েছে। আর এইটা হলো আর একটা রুম, এই রুমেও সবকিছু সেম, পাশের রুমে যা দেখতে পারলে। এখানে দেখো ওনারা অলরেডি রুম ক্লিন করা শুরু করে দিয়েছেন, আর ওপরে কিন্তু বেশ সুন্দর স্পটলাইট লাগানো। রুমের অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ সুন্দর। আর এই রুমের ওয়াশরুমও সেম, এখানেও গিজার রয়েছে, তবে ওয়াশরুমগুলো আর একটু মেনটেন হলে ভালো হতো। চলে এলাম ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে রয়েছে ভেজ স্যান্ডউইচ, এখানে একটা অমলেট রয়েছে, দুটো ডিম সেদ্ধ রয়েছে। অ্যাকচুয়ালি তোমরা যে যেরকম খেতে চাইবে ডিমটা ওনারা সেরকমই করে দেবেন। এখানে যেমন আবার কটা পোচ রয়েছে।
এখান থেকে আমরা যাব আমাদের পরের ডেস্টিনেশনে, যেটা একদম দার্জিলিংয়ের কাছে, আর যাওয়ার পথে দেখে নেব বাতাসিয়া লুপ। পৌঁছে গেলাম বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপ তো সবসময়ই একদম জমজমাট থাকে, আর ঢোকার মুখে তো তোমরা জানোই এখানে প্রচুর দোকানপাট রয়েছে, আর খাওয়ার দোকানও বেশ রয়েছে কিছু। চলে আসলাম টিকিট কাউন্টারে। পার হেড টিকিট পঞ্চাশ টাকা করে, আর দশ বছরের নিচের বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। ভেতরে ঢুকতেই তোমরা দেখতে পাবে চারিদিকটা সবুজে মোড়া, আর টয় ট্রেনের আওয়াজ কানে ভেসে আসছে। বাতাসিয়া লুপের ভেতরে এখন প্রচুর দোকানপাট বসে, যদিও প্রাইসগুলো একটু হাই মনে হয়েছে আমাদের। ঘুরতে গিয়ে সেখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরে ফটো তোলার শখ আমাদের সবারই, তাই সবাই মিলে এক এক করে সেজে নিলাম। সব রকম মাপের ড্রেস এখানে ভাড়া পাওয়া যায়, পঞ্চাশ টাকা করে ভাড়া, আর প্রচুর কালার অপশানও তোমরা পেয়ে যাবে। বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে গেটের একদম ঠিক অপোজিটে একটা দোকান রয়েছে, এই প্রথা হোমস্টে বলে। এটা অ্যাকচুয়ালি একটা হোমস্টে, তার নিচে দোকান রয়েছে। তো আমরা এখানে ঢুকেছিলাম একটু কফি আর মোমো খাবো বলে। আমি সাজেস্ট করব এখানে তোমরা একবার হলেও এসে মোমোটা খেয়ে যেও, মোমোটার টেস্ট জাস্ট অসাধারণ। আর ঠিক তার পাশেই রয়েছে একটা বেকারি শপ, যেখানে বিভিন্ন ধরনের সব বেকারির জিনিসপত্র পাওয়া যায়, কুকিজ, কেকস, প্যাটিস এইসব। তো আমরা এখান থেকেও কিছু জিনিস কিনে নিয়েছিলাম, দোকানটা কিন্তু বেশ ভালো। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এই যে আমাদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি, আর সামান্য কিছু হলেও ইনফরমেশান তোমাদেরকে দিতে পারছি, সেটা তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।